We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding.
নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো পঁচিশে ডিসেম্বরে শ্রীভূমির অবস্থা কীরকম ছিল আর এই মেলাটি কতদিন চলবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি লেকটাউন মোড়। আপনারা যখন এখানে আসবেন আপনাদেরকে এই জায়গাটিতেই নামতে হবে। এই মেলাটি চলবে দু হাজার চব্বিশ সালের এক থেকে দু তারিখ পর্যন্ত জানুয়ারি মাসের। বড় ঘড়ির সামনেই যে সোজা রাস্তাটি চলে যাচ্ছে ওই সোজা রাস্তা ধরেই আপনাদের হেঁটে আসতে হবে। যখন থেকে আপনারা হাঁটা শুরু করবেন দেখতে পাবেন চারিদিকে প্রচুর আলো। দিনটি ছিল পঁচিশে ডিসেম্বর। জায়গাটি Sreebhumi Sporting Club. প্রত্যেক বছরই এনারা খুব সুন্দরভাবে রাস্তাটিকে সাজিয়ে থাকে। অর্থাৎ যেই রাস্তা ধরে আমরা শ্রীভূমির প্যান্ডেল দেখতে যাই সেই রাস্তাটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখে মনে হচ্ছে যেন দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে বেরোনো হয়েছে, কিন্তু এমনটা না, এটা ছিল পঁচিশে ডিসেম্বর। আজকে আমি আপনাদের এমন জায়গায় নিয়ে যাব যেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে বাচ্চাদের খেলার জায়গা এবং সাথে রয়েছে মজার মজার অনুষ্ঠান। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। বাঙালিরা একটু ঘুরতে বেরোতে খুব ভালোবাসে আর একটু অনুষ্ঠান প্রেমী। আজ এই ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে দেখাবো পুরো Sreebhumi চত্বরটা কেমন সেজে উঠেছে নিউ ইয়ারের আগে। এখানে দেখতে পাবেন বাচ্চাদের অনেক খেলনা রয়েছে এবং এই যে খেলনাগুলো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আছে।
এখানে দেখতে পাবেন একটা খুব সুন্দর ক্রিসমাস ট্রি রয়েছে এবং তার আশেপাশে দেখতে পাবেন খাবার দাবারের স্টল বসেছে, তাই জন্য এখানে এত মানুষের ভিড়। এখানে দেখতে পাবেন বাড়ি সাজানোর জিনিসপত্র রয়েছে, আর এগুলোর প্রাইস একদম রিজনেবল ছিল, মোটামুটি কেনা যাবে। প্রত্যেক বছরই এখানে পঁচিশে ডিসেম্বরের আগে এভাবেই সাজানো হয়ে থাকে। আর এই মেলাটি চলে প্রায় এক দু তারিখ পর্যন্ত। আপনারা যারা এখনও ঘোরেননি তারা অবশ্যই এখানে ঘুরে যাবেন। পুরো রাস্তাটা দেখুন কি সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে আর খুব সুন্দর লাগছে। প্রচুর মানুষের ভিড় আপনারা দেখতে পাবেন। পঁচিশে ডিসেম্বরের আগে থেকেই সবার মাথায় ঘোরে যে কোথায় ঘুরতে যাবে নিউ ইয়ার পর্যন্ত, কোন মেলায় যাবে। ঠিক সেরকমই শ্রীভূমিতে খুব সুন্দর এই মেলাটা হয় প্রত্যেক বছর। আপনারা যারা এখনও ঘুরে যাননি তারা অবশ্যই ঘুরে যাবেন। এখানে বাচ্চাদের অনেক খেলার ব্যবস্থা রয়েছে, দেখতে পাবেন। মেলার পাশাপাশি প্রত্যেক দিন এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। দেখতে পাবেন পাশেই এখন অনুষ্ঠান চলছে। এখানে একজন গান করছেন, খুব সুন্দর ওনার ভয়েসটা, কিন্তু আমি আপনাদেরকে শোনাতে পারছি না, তার কারণ আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে। শুধু এই জায়গাটিতে ভিড়টা দেখুন কি পরিমাণে। এটাই শ্রীভূমির মূল গেট, আর এখানে দেখতে পাবেন লেখা আছে সুস্বাগতম দু হাজার চব্বিশ। আর এটি সেই শ্রীভূমির মেন জায়গা। এই যে মেন গেটটা দেখছেন, এখানেই কিন্তু দুর্গাপুজোর সময় শ্রীভূমির মেন গেট হয়ে থাকে। ঠিক সেম জায়গাতেও এবছরের পৌষ পার্বণ মেলার গেট করা হয়েছে।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. Now bring us some figgy pudding. Now bring us some figgy.
এখানে দেখতে পাবেন একটি বড় সান্তা ক্লজ রয়েছে এবং পাশেই রয়েছে ক্রিসমাস ট্রি। Pousparbon Mela বিভিন্ন জায়গাতেই হচ্ছে, তবে এখানের মেলাটা একটু আলাদা রকম, কারণ এত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে আপনারা অন্য কোনো মেলায় এভাবে দেখতে পাবেন না।
এখানে দেখতে পাবেন বাচ্চাদের খুব সুন্দর খেলার ব্যবস্থা রয়েছে এবং বাচ্চারা খুব মজা পাচ্ছে এখানে এসে। এই জায়গাটি হলো সেলফি জোন। এখানে বাচ্চারা এসে খুব সুন্দরভাবে মিকি মাউসের সাথে ছবি তুলছেন, আর পেছনে অনেক গিফটস রাখা রয়েছে এবং ব্যাকগ্রাউন্ডটাও ওরকমই দেওয়া হয়েছে, তাই এই জায়গাটিকে বলা হয়েছে সেলফি জোন। একটু হেঁটে এগিয়ে আসার পরেই দেখতে পেলাম বিভিন্ন খাবার দাবারের স্টল। বিশেষ করে পৌষ মাসে যেই খাবার দাবারগুলো পাওয়া যায়, অর্থাৎ পিঠে পুলি। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো সেই জন্য দেখতে পাবেন একটু পরিমাণে ভিড় কম রয়েছে, কিন্তু এর একটু আগে প্রচুর ভিড় ছিল এই জায়গাটিতে। এই দোকানটিতে রয়েছে বিভিন্ন মাটির জিনিসপত্র। এখানে দেখতে পাবেন বাঁশের কাজ, বাঁশ দিয়ে বিভিন্ন জিনিস বানানো হয়েছে বাড়ি সাজানোর জন্য, সেই সব জিনিসপত্রই রয়েছে। কি সুন্দর লাগছে দেখুন এই সামনে দুর্গা এবং গণেশকে। এটা সম্পূর্ণ হাতে আঁকা, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে আলাদা করে একটি স্টেজ করা হয়েছে এবং এখানেও দেখতে পাবেন প্রোগ্রাম চলছে। এখানে একজন গান করছেন, এনার ভয়েসটাও খুব সুন্দর ছিল, শুধুমাত্র কপিরাইটের জন্য আপনি আপনাদেরকে শোনাতে পারলাম না। এখানে দেখতে পেলাম একজন খুব সুন্দর হ্যান্ডমেড কানের দুল বিক্রি করছেন এবং এগুলোর দাম প্রত্যেকটাই তিরিশ টাকা করে। আরও একবার আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখিয়ে দিলাম। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা share করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা।